এবার এই গানের রিলস্ বানিয়েই দীঘা অথবা মেঘালয় ভ্রমণের সুবর্ণ সুযোগ। হ্যাঁ, ঠিক শুনেছেন, তবে যে কোনো গান নয়, রোজ শর্ট ফিল্মের তুই মিশে তুই আমার এই শিরায় শিরায় গানের রিলস্ বানিয়ে সর্বোচ্চ ভিউয়ার্সের জন্য দীঘা অথবা মেঘালয় ভ্রমণের সুবিধা নিয়ে এলো রোজ শর্ট ফিল্ম। আপনারা অনেক গানের রিলস্ বানিয়ে থাকেন, তবে ভ্রমণের এই সুবিধা এই প্রথম নিয়ে এলো তারা।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আমাদের রোজ শর্ট ফিল্মের গানে যদি কেউ রিলস্ বানাও এবং সেই রিলস্ যদি 1 মিলিয়ন প্লাস ভিউজ হয়, তো সব থেকে যার বেশি ভিউজ পাবে তাকে আমরা এক সপ্তাহের জন্য মেঘালয় বা দীঘা, যেখানে তুমি যেতে চাও সেখানে তোমাকে নিয়ে যাব। তো প্রত্যেকে যাও, আমাদের গানে রিলস্ বানাও এবং ডেসক্রিপশনে ইউটিউবে রোজ শর্ট ফিল্মে আমার অ্যাড্রেস দেওয়া আছে, দেন আমার নাম্বার দেওয়া আছে, ওখানে আমাকে রিলস্ বানিয়ে পাঠাও এবং আমাকে হোয়াটসঅ্যাপ বা এমনি মেসেজ করতে পারো।
বাঙালি ছেলে Ajmail আবারও আপনাদের জন্য নিয়ে এলো রোম্যান্টিক বাংলা গান, যে গান শুনলে মন ছুঁয়ে যাবে আপনাদের। বাঙালি হয়ে বাংলা গানের দিকে ঝুঁকলেও আসামের মডেলকে সাথে নিয়ে মেঘালয়ে শুটিং করে চমকপ্রদ গান নিয়ে এলো সে। আর এই গান শোনা যাবে রোজ শর্ট ফিল্ম নামের ইউটিউব চ্যানেলে। ইতিমধ্যেই গানটি মুক্তি পেয়েছে, যে গানের নাম তুই মিশে তুই আমার এই শিরায় শিরায়। রোম্যান্টিক এই গানটি এক্ষুনি শুনতে রোজ শর্ট ফিল্ম নামের ইউটিউব চ্যানেলে দেখে আসুন আর রিলস্ বানিয়ে জিতে নিন এক সপ্তাহের জন্য দীঘা অথবা মেঘালয় ভ্রমণ।
আমাদের রোজ শর্ট ফিল্মের পক্ষ থেকে যে গানগুলো আমরা আপলোড করেছি, তো সেই গানগুলোর মধ্যে যারা 1 মিলিয়ন প্লাস ভিউজ আনতে পারবে তাদেরকে আমরা দীঘা এবং মেঘালয়, তার যেটা পছন্দ হবে সেখানে আমরা ট্যুর দেবো। তো প্রত্যেকে এটাই বলবো, তোমরা প্রত্যেকে আমাদের গানে রিলস্ বানাও এবং গানটাকে লাইক কমেন্ট শেয়ার করো, দেন যার বেশি ভিউ হবে তাকে কিন্তু আমরা এক সপ্তাহের জন্য মেঘালয় বা দীঘা, তার যেখানে পছন্দ সেখানে আমরা ট্যুর দেবো। তো একটা কথা বলবো, যাও গিয়ে আমাদের রোজ শর্ট ফিল্মে যে গানগুলো আমরা আপলোড করেছি, তো প্রত্যেকে সেই গানে রিলস্ বানাও এবং আমাদেরকে পাঠাও। দেন ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, তো প্রত্যেকে ওখানে গিয়ে যোগাযোগ করে দেন। তো প্রত্যেকে আমাদেরকে ভালোবাসা দিন, এটাই চাইবো। আর আমাদের নতুন গান আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এই গানের শুটিং হয়েছে আসাম মেঘালয়ে, আর গানে মডেল ছিল আসামের নেহা। মুর্শিদাবাদের Ajmail শুধু এই গানই নয়, এর আগেও দুর্দান্ত গান করে মন জয় করে নেয় এই Ajmail। শুধু গানই নয়, সামাজিক ভিডিও বানিয়ে সমাজকে এক অন্যরকম বার্তা দিতেও দেখা গেছে ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে গানের ডেসক্রিপশনে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করুন।
সো গাইস, আমরা আবারও নতুন গান নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো এর আগে আমাদের গান এসেছিল তোর কারণে নিঃশ্বাস আমার চলে, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সাপোর্ট করেছেন। তো যেহেতু আমরা গ্রামের ছেলে, হয়তো ভুল ত্রুটি আমাদের গানের মধ্যে হতেই পারে, দেন এটাই চাইবো আপনারা আমাদেরকে একটু ভালোবাসুন, সাপোর্ট করুন, যাতে আমরা আরো ভালো ভালো কাজ আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আমাদের নতুন গানের নাম হচ্ছে তুই মিশে আমার শিরায় শিরায়। খুব সুন্দর বেঙ্গলি রোমান্টিক সং, যেটা আমরা খুব সুন্দর লোকেশনে শুট করেছি, দেন সবকিছুই ভালো। তো আপনারা আমাদেরকে ভালোবাসা দিন, যাতে চাইবো আমরা আরো আপনাদেরকে ভালোবাসতে পারি। তো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন, দেন রোজ শর্ট ফিল্ম দেখতে কিন্তু ভুলবেন না।